বাবাজি তিন নম্বরটা বাকি রয়েছে না, একটু ব্যথা লাগবো কইছিলাম, আসলে বেশি লাগতো না, আমি আগের থেকে বলে রাখছি তো আপনারা রেডি হয়ে গেছেন, বেশি লাগতো না। তিন নম্বর, হ্যাঁ, ওয়ালাম ইয়াগতাবিল মুসলিমিন। তিন নম্বর, যেসব আল্লাহর বান্দারা মুসলমানদের কোনো গীবত করে না, মানুষের কোনো সমালোচনা করে না। সমালোচনা যে জিনিসটা, এটার থেকে মনে করেন কি আমরা সবাই মুক্ত আছি না মোটামুটি সবাই জড়িত আছি? এটা ছাড়া মনে হয় মানুষ পাওয়া খুব কঠিন। দুই চারজন আল্লাহওয়ালা ছাড়া গীবত করে না, এইরকম রোগীর অভাব নাই। শ্বাসটলে বইলে দুই চারজনের দোষ না বললে কি আড্ডা জমে? কি হয়েছে? দুই চারজনের দোষ না বলে আরে হ্যাঁ, আরে ভালো না তো, হের মা এর বাপও ভালো আছিল না, হের মাও ভালো না, আর ভাই বোন সবটি খারাপ হয়েছে। অর্থাৎ বসলে দুই চার পাঁচ জনের দোষ না বললে আমাদের পেটের ভাতও জমে না, আড্ডাও জমে না। আমরা একটু আগে গীবত কইরা মাহফিলে এসে গীবতের বিরুদ্ধে ওয়াজ করি। আল্লাহ আমরা সবারই ঠিক করে লাগ, ওয়াজ যারা করি আল্লাহ আমরাও হেদায়েত দেখ, আমনে করেও হেদায়েত দেখ। গীবতটা ছাইরা দেন বাবা, কি ছাইরা দিবেন? গীবত ছাইরা দিবেন। কারণ গীবত এমন বেধি, যেই বেধি আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলোকে জ্বালায় পড়ে ধ্বংস করে দেয়। কি এর মেয়ে আপনি নামাজ পড়েন, আপনার নামাজ তো ধ্বংস করে দিছে গীবতে, আপনার রোজা ধ্বংস করে দিছে গীবতে, আপনার হজ ধ্বংস করে দিছে গীবতে। আপনি যে মোনাজাত করতেছেন, কান্নাকাটি করতেছেন, দোয়া তো আসমানে উঠে নাই, গীবতে আটকায় থুয়ে দিছে। এই রুগী আমরা সবাই রুগী, আগের থেকেই বলছি সাবধান, গীবত করবেন না বাবা। লোন গীবতটা সাইরা দিই, গীবতটা যদি সাইরা দিতে পারি, আল্লাহ রাসূল বলেন যেসব আল্লাহর বান্দা আল্লাহর বান্দা অধিক সম্পদের মালিক না হইয়া কম সম্পদের মালিক হইয়া অল্প সম্পদ রেখা হারামের দাঁড় না দায়রা সন্তানদেরকে নেককার দিনদার বানাইব, যারা নামাজে সুন্দর করব, আর যারা গীবত করতো না, ওরাই মূলত আমি নবীর সাথে হাসরের ময়দানে এরকম কাছাকাছি থাকবে। গীবত সাইরা দিব তো, সাইরা দিব তো, মালিশ লাগাই দিই, এটা কষ্ট তো পাইতেই পারি না, তো সবার লাগি। গীবত তো মোটামুটি এরকম দুই চার পাঁচ জনে আছে কি না জানি না, থাকলে থাকতে পারে যে গীবত করি না আমরা বা করে না, বেশিরভাগই করে। একটু মালিশ লাগাই দিই, মালিশটা হইলো আজকের থেকে নিয়ত করবেন যে গীবত আর করবো না। মনে চাইলো একজনের গীবত করতাম, চিন্তা করলেন যে এর গীবত করলে এর ক্ষতি হইব, কিন্তু আমার কি লাভ হইব, আমার কোনো লাভ যেহেতু হইতো না, থাক আমি গীবতটা করলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিস, সে দশ হাজার রাকাত নফল নামাজের নেকি পাবে। কয় হাজার? এই জায়গাতে একটা সংশোধনী আছে আমার। আমি আগে এতদিন বিশ হাজার রাকাত বলতাম, আসলে আমার দেখতে বলেছিল দশের জায়গায় বিশ দেখছিলাম। এই এতদিন আমার বয়ানে এই বিশ হাজার রাকাতের কথা আসছে, আজকে সংশোধনী দিলাম, পরে কিতাব গাইডটা দিয়ে যে না আসলে দশ হাজার রাকাত নফল নামাজের নেকি পাইবেন গীবত ছেড়ে দিলে। দৈনিক পাঁচ জনের গীবত করতে আপনার মনে চাইছিল, চিন্তা করলেন যে না করব না, আপনার পাঁচ দশের পঞ্চাশ হাজার রাকাত নফল নামাজের নেকি আপনি পাবেন।
মালিশটা কেমন পাওয়ার, ভালো পাওয়ারফুল না মালিশ? আজকে থেকে গীবত করবো আমরা? এত এত সম্পদ সম্পদ করব না, অল্প সম্পদে তুষ্ট থাকবো, সন্তুষ্ট থাকবো। ছেলে মেয়েদেরকে নেককার বানাবো বাবা, ছেলে মেয়েদেরকে সৎ বানাবো, ভালো বানাবো। আর আমরা নামাজটাকে টাইলস লাগাবো, পারলে মার্বেল পাথর লাগাইয়া দিব, আর মানুষের গীবত করব না। তিনটা কাজ করব। আল্লাহ রাসূল বলেন হাসরের মাঠে আমার লগে তুমি এইরকম থাকতে পারবা। সুবহানাল্লাহ বলেন। আর এরকম থাকতে পারলে আর কিছু লাগে? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাইবেন না কেউ, হয়তো হুজুর কথা বলবেন ইনশাআল্লাহ। আমাদের সকলের মুরব্বী, আমার উস্তাদের বন্ধু, আমি উস্তাদের মতো শ্রদ্ধা করি, হযরতুল আল্লাম হাবিবুর রহমান কাসিমি অসুস্থ ছিলেন, আমি খবর পাইছি, খবর পাইয়ে আমি দোয়া করছি, আমি কিন্তু খবর পাইছি সাথে সাথে দোয়া করছি। আল্লাহ হুজুরকে পূর্ণ সুস্থতা দান করুন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।